আমরা কথা বলে নিচ্ছি শোভনের সাথে, নতুন করে পরিচয় করানোর কিছু নেই। শোভন, এবছর তোমার দ্বিতীয় বর্ষ বিয়ের।
ও আচ্ছা, হ্যাঁ।
এবারের পুজো মানে কি প্ল্যানিং রয়েছে?
এবারে প্ল্যানিং বলতে দুজনেরই ব্যস্ততা দুরকম রয়েছে। সোহিনীর ছবি রিলিজ রয়েছে, এই জন্য আমিও খুবই উৎসাহিত। আমার অনুষ্ঠান রয়েছে, কলকাতার বাইরেই রয়েছে, তো দুজনে দুজনে ব্যস্ততায় থাকবো। কিন্তু পুজোর শুরু হওয়ার আগে কিছুদিন, শেষ হওয়ার পরের কিছুদিন থেকে দুজনে একসাথে থাকবো।
মানে বিদেশে না স্বদেশে?
স্বদেশেই আছি, কিন্তু কলকাতা থেকে বেশ খানিকটা দূরে।
বেশ খানিকটা দূরে। আজকে একেবারে মহালয়ের দিন, মায়ের আগমনী, এবং সেই আগমনী নিয়েই মেট্রোপলিটনে আজকে অনুষ্ঠান, কি বলবে?
মহালয়ের দিন এরকম অনুষ্ঠান, সচরাচর লাইভ অনুষ্ঠান করার মহালয়ের দিন আমার খুব একটা সুযোগ হয়নি। বিভিন্ন চ্যানেলে রেকর্ডেড শো করার অভিজ্ঞতা আছে, কিন্তু প্রথমবার মহালয়াতে গাইবো, এবং আমি শুধু নয়, আমার সাথে নীলায়ন, ঈশান, সুচিস্মিতা, উজ্জয়িনী, আমরা সবাই মিলে পারফর্ম করব। এবং মহালয়া মানেই তো পুজো, মানেই তো আড্ডা, সবাই মিলে গান গাওয়া, পাড়ার প্যান্ডেলে হোক, পুজো বা পাড়ার রকে হোক, সব জায়গাতে তো সবাই মিলে একসাথে গান গাওয়া, সেটা বেশি আনন্দের, এবং তার সাথে প্রথমবার মহালয়াতে অনুষ্ঠান।
একদমই। তো আজকে তোমার নিজের গান থাকছে না?
নিজের গানও গাইছি, এবং যাদের গান পুজোর প্যান্ডেলে হামেশাই বাজতে থাকে, আমরা ছোটোবেলা, আমাদের আগের প্রজন্ম তাদের ছোটোবেলা থেকে শুনে শুনে বড় হয়েছি, তাদের গানও থাকবে।
তো দর্শকদের জন্য তোমার একটা নিজের গান শোনানো যাবে?
আমার নিজের গান, আমার যেটা ছোটোবেলায় শোনার গান, পুজো রিলিজ হওয়া কিশোর কুমারের একটা গান, সে তো এলো না, এলো না, কেন এলো না জানি না, হারালো কি আধারেতে, নিভে গেল দীপ যে কেন জানি না, সে তো এলো না, এলো না, কেন এলো না জানি না। Thank you.